আমি এত আমি এত বড় দুই চার দেখি নাই।
বাড়ি নু।
ওই দে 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 ও
এ তো পুরা কুমিরের মতো। হ্যাঁ,
সৈদি গো ঠান্ডা নাই আবার রে।
এ পুরা কুমিরের মতো।
গেল।
আমার আমি দেখি নাই, কোনোদিনই দেখি নাই।
ধরে দেই খাইবা না, না হইলো দশ কেজি মাংস হবো।
হ্যাঁ এসে
এই তোমার শরীরে তোমার তো মাথাও ওটার ভিতরে ঢুকতেছে না। তো বৃষ্টি আসছে, এর ভিতরে আমরা যাবো হইতেছে আমাদের লাল শাকের জমিতে। ব্যাপারীরে খুঁজে পাওয়া যায় না, বৃষ্টিতে লাল শাকগুলো নষ্ট হয়ে যেতেছে। তো এখন একটু দেখি বিক্রি করে দেওয়া যায় কিনা। তা আমি গোসল করবো, এর জন্য বৃষ্টিতে ভিজলেও সমস্যা নেই। এ বৃষ্টি আবার এখনই যাবো গা, আইতেও সময় লাগে না, যাইতেও সময় লাগে না বৃষ্টির। এই যে বৃষ্টি না গেছে গে, আমি হলো ওই বৃষ্টির জন্য বসে রয়েছি, গোসল করুম। মাঝে মধ্যে বৃষ্টিতে গোসল করা ভালো। কি ওটা কি কি গুই সাপ না?
বিশাল বিশাল
গুই সাপ কিন্তু ভালো, সাপ খায়। দেখি বেরিয়েছে না?
কমসে কম বিশ কেজি হইব, বিশ কেজি হইব। নিচে এই যে নিয়ে আছে নিয়ে আছে বুঝি না।
হ্যাঁ, ওই রে বাবা,
বিশাল। আমি এত আমি এত বড় বিশাল দেখি নাই।
বাড়ি নু।
ওই দে দে দে
এ তো পুরা কুমিরের মতো।
ও
হ্যাঁ,
সৈদি গো ঠান্ডা নাই আবার রে।
এ পুরা কুমিরের মতো।
গেল।
আমার আমি দেখি নাই, কোনোদিনই দেখি নাই।
ধরে দেই খাইবা না, না হইলো দশ কেজি মাংস হবো।
হ্যাঁ এসে আপনি জবা করে দিবেন খামু।
সিরাজ ভাইয়ের খবর দেই,
সিরাজের খবর দিলাম ওকে।
শক্তি হবো, শরীরের বাদ দাঁত না কমবো।
ও আমার শক্তি কম।
আয় না হাসাই হঠামি না, এবার অনেকে আবার আমার কথা বিশ্বাস করে এগুলার ধরে খাইবার পরে না, এগুলা কেউ ধরেন না, মাইরেন না। ওরা হলো প্রকৃতির চরম বন্ধু। যত বিষধর সাপ আছে না, ওরা মাইরা খায় ফেলায়। হ্যাঁ জানো না, এটা সাপ খায় ওরা,
হাঁপে মারে। ও হ্যাঁ,
ওরা সাপ খায়। এর জন্যে দেখো না যে এ নাইছে কিনলে কষে ওই সাপ ধরবার লিগে।
সাপ ধরবার নিয়ে
এর জন্য এগুলা আবার আমাকে পোলাহান তো পাজি দেখলে মেরে হালায়। ও দেখো না মানুষ দেখে কিরম ভয় পেলো।
হ্যাঁ দিশা ব্যাপারে এতদিন কান গেছাল নে।
বিষয় ব্যাপারে হলো ফান পাইতে বই আসাল যে কোন সুম দাম কমবো, হে সুম যায় হলো ই করম।
হ্যাঁ হ্যাঁ কমবো আইহো
এ খালি চোখে খালি শাকই বাঁচতেছে, শাকই বাঁচতেছে। এই শাক খেয়ে আমার কেমনে এই এক দেড় হাজার টাকা হাতে। হ্যাঁ নষ্ট হয়ে গেছে, খালি লাল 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 দেখা যাইতেছে।
আপনার সব যদি হয় দুইশো দুইশো আড়ি শাক হইব, দুইশো আড়ি শাক দুইশো আড়ি জইলা গেছে গা।
হ্যাঁ হুম, গোড়ার ডিম দুশো শাক হবো। ইয়ারও
কিছু নাই।
এক সপ্তাহ কিচ্ছু হবো না।
না আমি ইমার্জেন্সি উড়ামু, বুঝতেন আপনি
এবার তো আপনার হলো গাড়ির বুঝের জন্যে, কিন্তু শাক আরও এক সপ্তাহ রাখলেও কিচ্ছু হবো না।
গাড়ি বুঝো আছে আপনি আপনার পিছনে পিছনে এই যে নিচ দেন আপনি গেলে পয়সা গেছে, এই দেখছে এলা অবস্থা খারাপ, এই যে ভালো উড়ান যাইব।
এই যে মাঝখানে মাঝখানে ছোটো আছে, এই যে
এসে হলো আপনি বেকা হয়ে পয়সা গেছে।
পোকেও ধরছে কিছু।
আর এইরকম বৃষ্টির মধ্যে তো শাক আমারটা তাও খাড়ে আছে, মাসে তো শাকই নাই। এর আপনি দেড় হাজার টাকা কি হিসাবে করেন?
শাক আছে, শাক আছে।
দেড় হাজার টাকা আমি হলো আলের খরচই তো দিছি।
এইদিকে আন, এই যে এই যে এদিকে পোকেও খাইছে, হাত দিয়ে নষ্ট করছে।
সার দিবেন না করছিলেন, তাও সার দিল।
এদিকে পোকেও খাইছে, এগুলা গোয়া ঠিক নাই বুঝছেন। একটা রয়েছে দেখেন, এলে এটারও গোয়া ঠিক নাই, গোয়া হইলো আরেক দিকে গেছে গা, নিচে দিয়ে সমস্যা হয়েছে, এগুলা পয়সা গেছে গা। আর এই যেগুলো আর বড় হইব না।
ওই সময় হলো বৃষ্টির ছেঁচা খাইছিল, নাহলে জ্বালাই চাল খুব সুন্দর,
হ্যাঁ, যে ঢোকের জ্বালান জ্বালাই থাকবে।
তাই না? যেই গেছে হেই হাই হাই করছি, কি সুন্দর শাক হয়েছে, কি সুন্দর শাক হয়েছে।
কত কইছ? কত কইছি?
আমি খুবই আপনার এটা কোনো দাম টাম নাই, যে যে কয়টি হয় উড়িয়ে পেয়েছে, যে কয়টি আহে আপনার পাঁচশো টাকা রেখে আমি সবটি দিয়ে দিয়ে দিন, গাড়ি ভাড়াটা লাগাবো না।
আমি পাঁচ হাজার কইছি,
যে কয়টি হয় ব্যাগটি দিয়ে দিন জবানে।
আমার দেড় হাজার টাকা দেয় এটির লিগে।
দুইশো আড়ি শাক আপনার দশটা বেচলে দুই হাজার টাকা, পাঁচজন মানুষ লাগবে, একশো একশো বিশ টাকা। আমার গাড়ি যাইবো এই হিসাবে মনে করেন যে নিয়ে যাবো।
তুই না বলে লাল শাকের দাম, তাহলে আমি হুদায় কি রে লাল শাক বললাম এখন?
লাল শাকের দাম
মাইসে খালি বিশ হাজার তিরিশ হাজার করে কামায়, আমি এ পর্যন্ত লাল শাক এই এক দেড় হাজার দুই হাজারের বেশি আমি এ পর্যন্ত কোনদিন পাই নাই,
আমি
না,
কোনোদিনও পাই নাই। এই একবারে যেরকম ভরা বর্ষার মধ্যে বুনাও যদি এই একই কাহিনী হয়, তাহলে আর বুনুমকে। এর চেয়ে যে খেজুর বাগান করতেছি, আমার খেজুর বাগানই ভালো, শাক সবজি চাষাবাস একদম ছেড়ে দিন। এদিকে কলা বাগান করছিলাম, তাও প্রতি মাসেই দেখা গেছে যে দশ হাজার বিশ হাজার টাকা করে আমার এই কলার থেকে আইছে।
টাটাইছে
না আসলে আইছে, হ্যাঁ বাইতে হেঁটে দিয়েছে।
ভালো খারাপ না
সত্যি আইছে তো।
এইগুলাই না ফিরে ওই যে এক পদের গাছ আছে, ওই যে বড় বড় পাতা তামাক পাতার মতো, ওইগুলা ভালো দাম গাছের না, সেগুন গাছ নাকি জানি কয়, কাঠ গাছ।
প্রত্যেক মাসে আমি দশ বিশ হাজার টাকা কলা বেচছি। কি কলা
এই বাগানটা ওরা কাঠ বাগান করলেও মনে হয়
না, ওই দশ বিশ বছর এরা কাঠ বাগান এসছে। ওই যে আমি যে খেজুর বাগান করতেছি ওইটাই আমার জন্য পারফেক্ট, কারণ আমি খেজুরের গুঁড়ো এই বছর বেড়ে বেশি, বুঝেন নাই?
বয়স লাগে অনেক।
এই যে এনে সাড়ে না সত্যি খেজুর বুকে দেশি খেজুর, হ্যাঁ রস বানিয়ে গুড় বানামো।
এটা কি সেগুন খেজুর? এই যে আমাকে বাংলাদেশে এগুলো এগুলো
ওই যে একটা কলার কান কি
কি করুন তাহলে? আমি ওই জন্য উড়াইতেছি, দুলালের বোর খেতে উড়াইতেছি।
না উঠান, কিন্তু দাম।
তাহলে আপনি যেটাই রাজি আপনার এন থেকে আমার এড়ারেও নিম না, জবানে পাঁচশো যেমনি।
আচ্ছা আপনি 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 নিয়ে যান, নিয়ে যান, আপনি কয় টাকা করে বেচেন ওইভাবে দাম দিন, যান যান লট।
আর যদি করতে না হ্যাঁ নিয়ে না
এই যে ইন্দেও কটা ছিটাইছিলাম আমি এরাই, ইন্দেও তো জ্বালাইছে, কিন্তু পাতা মাতা জানি কেমন পুড়ে পুড়ে গেছে।
এই আদা জ্বালাইছে
ও আদা বুনছিল এই জায়গায়,
তে আদা বলছি।
ও এই যে না এটা দুইটা না,
হ্যাঁ, জ্বালিতেছে একটু আদা নষ্ট হয়ে গেছে, আলু ওই যে জ্বালিতেছে।
তবে সাফ করে তো নেবো।
হ্যাঁ,
আর ওই যে খেজুর গাছের চারা দিয়ে থাকেন দিয়ে।
হয় হয়েছে
সাফ করে গেছে, চারাই দিল।
যে কয়টা হয় আমি পাঁচশো টাকা রেখে আপনার দিয়ে দিন, আমি নিজেই ঢাকা যাই, সমস্যা নেই।
হ্যাঁ, আর কিছু দেন হয়ে যা। পাঁচশো আল্লাহ বললাম না
না হেডে তো না কইছিল যাওয়াই দিম ফুইবে, আরো বেশি পাইলে আমি বেশি দিলে তো সমস্যা নাই,
তুই বেশি বেলে বেশি বেশি লাগা দে তিন হাজার। আমার কাছে তোর কাছে বেশি বেশি না শাক আরো আছে যে
বেশি তো হইবে আমার কাছে।
আর দুই ক্ষেত এই লাল শাকের পরে কি দিব এখন যে এটা নেওয়ার পরে?
সুন্দর লাল শাক দিম
এখন আর আমি এই দুই হাজার তিন হাজার টাকা নিয়ে লাল শাকে দিব না।
এটা একটা জিনিস দিলে ফুইবে, এটা একটা জিনিস দিলে আপনি বাজার দিয়ে বেচা আর আমি বেশি এনে দিব ওই একশো একশো বুঝলে।
কি কি মূলা
হ্যাঁ মূল্যার মাটি এটা কেটিএস মূল্য বেশি এনে দিম বাউন্নশো টাকা কেজি, আপনি বেদম মূল্য হবে এটার মধ্যে ভালো বেশি দিলে
মুই লাইব হাওয়াই
কি দিল?
দুই হাজার এলো, দুই হাজার এলো, পাঁচশো নিয়ে আমি পাইতাম
হ্যাঁ মাংসের টাকা না, ই দেন, এই পাঁচশো দেন, এক হাজার দেন না দেন।
না ফুইবে আর দিম না হইবে।
দে
তা এই যে এখন হলো আমার বিসির দাম আর আলের দাম হইলো, আমার জমির কোনো ই হইলো না।
আপনি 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 কইেন এটা আমার টাকা পয়সার এটা সমস্যা নাই, আপনি কইেন যখন না ই করে এটার মধ্যে আপনি
হ্যাঁ মূলা আমি ওই যে বুনছিলাম বাড়িতে, হইলো না তো,
মুই লাই উজু ভালো খাই না।
এমন বেশি দিম হইবে না হইলে গ্যারান্টি একবার একশো একশো মিল হইব। আমি গতবার মূল্য বলছিলাম দেন নাই সেই মিল হইব, হজের চেয়ে মূল্য এটাই বেশি পাবেন, এটা কে মূল্য হয়ে গেলে পঞ্চাশ ষাট
আমি আর হজ দেবার চাইছিলাম।
হ্যাঁ উজু ই না মুইলা না
হাজার টাকা পাবেন, পঞ্চাশ ষাট হাজার টাকা পাবেন।
তাহলে বিসি আজকে নিয়ে এসেন। তা এটা হইলে তো ক্ষেত ফাঁকা, আর বিসি গাছও কম আছে।
না দিমনি আমি আইস না নি কাইলা নি আইনে দিমনি আপনি না টাকা না, এটা পাকিস্তান থেকে আনতে হবে।
আজকে ঢাকা গেলে আপনি কালকে নিয়ে এসেন। ও আচ্ছা, এক আড়ি শাক খাইলাম মনে থেকে
ভাইলা আনুনি
না থাকে বাড়িতে ওনার শাক আসলে কলমি শাক বড় হয়ে রয়েছে।
পালানো পালানো থেকে কদিন পরে হল।
আর হাসা লাল শাক আমি টেহা একবারও পাইলাম না। ঘরের মধ্যে টেহা হাততাছে, ঘরের মধ্যে থেকে নিলে ওই দেড় হাজার টেহা নেওয়ান লাগতো। ওই যে আই গিয়ে আইটাই হ্যাঁ যে আর এক হাজার টেক্সটা নিলাম।